Hello friends, good evening. একটা সুন্দর পরিবেশের মাঝখানে দাঁড়িয়ে তোমাদের সাথে নিয়ে ভিডিও স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে পৌনে সাতটা। অনেকক্ষণ ধরেই ভাবছি তোমাদের সাথে এই আশেপাশের চারিদিকটা একটু শেয়ার করব, কিন্তু সেটা আর করতে পারছিলাম না। একটু শুয়েছিলাম তো চোখ লেগে এসছে, তারপর উঠে দেখি এরকম হয়ে গেছে। তো তোমাদের একটা জিনিস দেখাবো ভাবলাম যে যে পার্থর অর্পিতা আছে না, অপা অপা যারা এখন জেলখানায় আছে, তো তাদের এখানে একটা বাংলো আছে, ঠিক আছে? এই পাশে আমরা যে বাংলোটায় আছি, মানে অ্যাকচুয়ালি কী বলতো, এখানে আশেপাশে সব হচ্ছে সব বাড়ি, মানে বাড়ি যেরকম হয় সবার বাড়ি ওরা এরকমভাবে ভাড়া দেয়, মানে একদিনের জন্য যারা আসে থাকে। তো এখানে হচ্ছে একটা বাংলো আছে অপা অর্পিতা, এই সরি পার্থ আর অর্পিতার একটা বাংলো আছে, সেটা ভাবলাম তোমাদের দেখাবো। কি জানি সবাই বলছিল তো যাবে, এখন কেউ যাবে না কি জানি না, কাছেই তো। তো দেখো তোমাদের এক ঝলক দেখাই আমরা যেই বাড়িতে যাচ্ছি সেখানটা। তো যে লাইট জ্বালিয়ে দিল। এ এ রুমিদি, ও রুমিদি আসো। যে এই হচ্ছে আমরা, আমাদের এই বাড়িটার মধ্যে আমরা আছি, ওপর নিচ করে সবাই, চারিপাশে বাগান, এখানে দোলনা আছে, সুন্দর। এই এই গেটটা হচ্ছে এন্ট্রি, আর ওই পাশে আছে। আমার এখন ওই পাশে যেতে ভয় লাগছে, একজন না থাকলে আমার ঠিক সাহস পাচ্ছি না আমার যেতে। তো রুমি দিয়ে আসুক। আর দেখো এই সব বাড়িগুলো সব এক, মানে সবাই এরকম থাকে, ঠিক আছে। ফুল ফুটে আছে দেখো, কাঠগোলাপগুলো কি সুন্দর ফুটে আছে। আর রাস্তার মধ্যে দেখো এরকম পাথরগুলো ফেলা, দারুণ লাগছে। দেখো ফুলটা দেখো, সব গাছ আছে, আম গাছ, সব কিছু গাছ আছে। আমাদের আমাদের সাথে তো আরও যারা যারা এসছে তাদের সাথে তোমার সাথে পরিচয় করিয়ে দিইনি, আজকে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? সবকটাই হচ্ছে মানে আমরা দুজনেই এসছি, রুমিদি আর আমি, আর বাদবাকি সব হচ্ছে দাদারা, তারা ফ্যামিলি নিয়ে আসেনি। আর হচ্ছে রাতে কি রান্না হবে অনেক রকমের ভাব শুনছি, প্রিপারেশন আছে অনেক কিছু, তো যেটাই হোক না কেন সেটাই তোমার সাথে শেয়ার করব। তো রাতে যা রান্না হবে তার মেনুর ব্যবস্থা করতে গেছে বাজারে, mutton হবে শুনছি, ঠিক আছে, mutton হবে, তারই প্রিপারেশন করতে গেছে। তো রুমিদি আসছে না, তোমার সাথে ওই দিকটা শেয়ার করবো। দাঁড়াও রুমিদিকে ডেকে নিয়ে আসি। আমাকে বললো তো যে সবাই সবাই এরকমভাবে বাড়ি বানিয়ে রেখে এরকম ভাড়া দেয়, নিজেরাও থাকে আবার ভাড়া দেয়।
মানে যাদের অনেক, নিজেরাও থাকে। হ্যাঁ হ্যাঁ, যাদের অনেক পয়সা আছে না, এই যে এইসবই যারা যারা যাদের না,
সেটাই, পয়সা আমাদেরও পয়সা আছে বলে, হ্যাঁ আমাদেরও পয়সা আছে, এই জন্য আমরা বাংলো ভাড়া করে থাকছি, তাই না বলে?
এটা ঠিক কথা।
ওদের পয়সা আছে, ওরা বাড়ি ঘর করে রেখে চলে গেছে, আর আমাদের পয়সা আছে বলে আমরা ভাড়া থাকছি, তাই না বলো?
হ্যাঁ, এটা ঠিক কথা।
এটা আমাদের বাংলো বাড়ি। কি হচ্ছে নিরিবিলি। ও আমাদের হচ্ছে, দাঁড়াও দেখো এক ক্যামেরা দেখাচ্ছে, এই যে আমাদের home stay র নাম হচ্ছে নিরিবিলি, ওকে, santiniketan. আর এই যে আমাদের এইটা, এই যে কোথায় অপার বাড়ি, কোথায় অপা?
সামনে সামনে
এই এইদিকে সামনে, চলো দেখি যাই। নিরিবিলি জায়গা, আমরা চিনি না কিন্তু।
হ্যাঁ, ভয় লাগে কিন্তু।
এই দেখো এখানেও সব লোকজন আসে নিরিবিলি জায়গায়।
আমরা সব নিরিবিলি জায়গায়
এখানেও লোকজন আছে দেখেছো?
ওরা এসেছে না,
এই জায়গাতে সবাই এসছে।
পুরো বাড়ির মতো, শুধু তোমাকে থাকতে দেবে এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, আর একটু বেলায় আসলে ভালো হতো বলো।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে দেখলে অন্ধকার হয়ে গেল না,
ও ছাতা অন্ধকার হয়ে গেল হট করে। হ্যাঁ চলো তোমার সাথে শেয়ার করি।
সাত বাতি। হ্যাঁ,
কি বলো তো, আমরা ফিরে আসলাম একটুখানি গিয়েই। ওই জায়গাটা অন্ধকার, আমরা সাহস পেলাম না যাওয়ার জন্য, কারণ একটা অচেনা রাস্তা তো, অচেনা রাস্তা, অচেনা জায়গা, দুজন মেয়ে মানুষ না, যাওয়ার জন্য সাহস পেলাম না।
পুরো ঘুটঘুটে কিন্তু না, সব দিকটাই পুরো ঘুটঘুটে,
আর ওই জায়গাটা না একটু অন্ধকার আছে, আর বাঁশবাগানের মতো সব গলি দেখো অন্ধকার, তো সাহস পেলাম না।
পুরো ঘুটঘুটে।
কোনো একটা একজন ছেলে থাকলে সাহস নিয়ে যাওয়া যেত, হ্যাঁ বলো।
হুম, ভয় করছে।
হ্যাঁ আর একটু বেলা, ও বাবা কে রে, আর একটু বেলা হলে ভালো হতো। ঠিক আছে চলো, আমাদের এই বাগান, আমাদের রিসোর্টের আশেপাশেটা একটু তোমাদের দেখাই। অন্ধকারে কি দেখাবো বলো তো তোমাদের। এই যে এসি আছে, এসি একটাই শুধু কাজ করছে, আর দুটো এসি কাজ করছে। আসল কথা চালানো হয় না। এই যে এই যে এই ঘরটায় যারা থাকে ওরা থাকে এই ঘরটাতে। আর এই তো পেছনে এরকম।
এইটা বলবি না।
হুম। তো এখন হচ্ছে একটু গল্প টল্প করছিলাম, ওখানে তো ঘুরে আসার পর একটু গল্প করছিলাম। আর এখানে দেখো ওরা গেছিলো mutton আনতে, ওরা আসলো, একটা বড় খাসি কেটে নিয়ে এসছে।
হুম,
খাসিটার ছবিটা একটু দেখা আকাশ, বিশাল অবা ছবি তুলে নিয়ে এসছে খাসির, দেখা।
মাংস ভিতরে গোটা গোটা মাংস, গোটা মাংস।
আর এখানে মোমো নিয়ে এসছে, দু প্যাকেট মোমো নিয়ে এসছে। আমি আর রুমি দিয়ে এখন সবাই মিলে খাবো। আর এই যে এই বড় খাসিটা কেটে নিয়ে এসছে, তো মায়া লাগবে না খেতে?
না না,
দু পিস কম খাস, দু পিস কম খাস।
বলো মামে মোমো।
তারা বলছি। তো এখানে মোমো খাচ্ছি। আর হচ্ছে তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করবো, ভীষণ ভালো একটা ধামাকা আছে, যেটার জন্য তোমাকে তোমাদের আমার সাথে থাকতে হবে, ঠিক আছে? পরে দেখাচ্ছি, দাঁড়াও। চলো মোমোটা খাওয়া দাওয়া করি, তারপর আসছি।
আবার মাংস দেখাবে নাকি?
হুম তো এই দেখো এই দাদা বৌদি রান্না করেছিল দুপুরের, খুব ভালো রান্না হয়েছিল। আর এই দেখো খাসির মাংস এনেছে, খাসির মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রেখেছে। এটা যখন কষানো হবে তখন তোমার সাথে শেয়ার করব। পুরো গোটা খাসি আছে বলো। আর এখন কি চা হচ্ছে?
হ্যাঁ, এখন চা হচ্ছে, লাল চা।
কি সবাই চা খাবে? কষানো আমাকে ডাক দেবা। হ্যাঁ। তো আমরা দেখো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে ছাদে। তোমরা সাউন্ড পেয়েই যাচ্ছ, যেটা বলেছিলাম ধামাকাদার, সেটা হচ্ছে baul gaan হচ্ছে। অলরেডি baul gaan শুরু হয়ে গেছে, চলো তোমার সাথে শেয়ার করি। আহা হ্যাঁ, আর একটু আলো হলে ভালো হতো। হ্যাঁ, তো এখানে baul gaan হচ্ছে আর দর্শক, আহা।
পৃথিবী ঘুরছে দেখি আবার। হ্যাঁ,
হ্যাঁ,
সবই মায়া, সবই ধোয়া ধোয়া ধোয়া।
সরো সরো, নাচ করবে, সরো। হরি বল হরি বল। দেখি দাদা, আহা, হরি বল হরি বল। হ্যাঁ হ্যাঁ দেখেছি। ও ওপরে তো baul gaan হচ্ছে, আর আমি তোমাদের সাথে শেয়ার করবো mutton কষা হচ্ছে, সেটা রান্না হচ্ছে কাঠের জালে রান্না হচ্ছে। দেখো দেখো কাঠের জালে mutton কষা হচ্ছে। কাঠের জালে টেস্ট হয় বলো। হ্যালো, একটু ধরো তো ক্যামেরাটা, আমি একটু খুন্তি নাড়ি। ধরো তো বৌদি, একটু ক্যামেরাটা ধরো। বৌদি লজ্জা পাচ্ছে বৌদি, একটু ধরো এরকম ভাবে। হ্যাঁ, এরকম করে ধরলেই হবে। দাঁড়াও, তা আমি একটু খুন্তি নেড়ে নিলাম কাঠের জালে। এটা হচ্ছে কচি পাঠা, কচি পাঠা রান্না হচ্ছে। তোমাদের এখানে প্রায় লোকজন আসে বলো? আলু দিয়েছো তো? হ্যাঁ হ্যাঁ, নাও করো তোমরা। আমি একটু খুন্তি নেড়ে নিলাম।
দেখো মুখ চোখ পুরো লাল হয়ে গেছে নাচতে নাচতে, ভীষণ মজা লাগছে। কি বলতো, আমরা তো সবসময় ঘুরতে আসলে মানে হিন্দি গান চালিয়ে নাচ করা হয়, baul gaan তো এরকম হয় না। তো এরকম শান্তি এরকম santiniketan এ এসে যে baul gaan এরকম, এ আমার ওই বোলপুর santiniketan, তো এখানে এই অভিজ্ঞতাটা আমার প্রথম, ঠিক আছে। খুব ভালো লাগছে, খুব ভীষণ ভালো লাগছে, ভীষণ মজা করছি। কিন্তু ছাদের মধ্যে তো একটু গরম লাগছে বলে আবার আসছি, এসিতে বসছি, একটু শরীরটা ঠান্ডা করে আবার গিয়ে নাচ করছি। তোমরা বুঝতেই পারছো আমার মুখ চুখ কেমন লাল হয়ে গেছে। তো মেয়ে এখানে একটু বসে আছে, একটু ফোন দেখছে। আর আমরা এতক্ষণ ইয়ে খেলাম, mutton কষা হয়ে গেছে, mutton কষা সব খাচ্ছিলাম। mutton টা হেভি হয়েছে, তোমার সাথে রাতে শেয়ার করবো, ঠিক আছে? জানি না এটা কতক্ষণ হবে নাচ গান। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো। এখন বাজে হচ্ছে পৌনে দশটা। আমাদের পাশে যে ঘরগুলো আছে, রিসোর্ট আছে, ওখানেও লোকজন এরকম baul gaan নিয়ে এসে নাচানাচি করছে। খুব ভালো লাগছে পরিবেশটা, দারুণ সুন্দর লাগছে। উফ,
আয় আয় আয়, আমার ভিডিও হচ্ছে, মুখটা নিচু করে রাখি। এগুলো ইউটিউবে ছাড়বে না তো?
মুখ মুখ লুকানোর কি আছে? চুরি করে চুরি করে খাচ্ছ?
বলছে
হুম, মুখ তোলো।
এখন আমরা
হুম বলো।
এগুলো ছাড়িস না কিন্তু।
এখন আমরা mutton খাচ্ছি আর ভাত, শুধু এখানে ভাত। আচ্ছা, আমাদের দাদা গৌতম দা রুটি খাচ্ছে, আর এখনই পেঁয়াজ আর লঙ্কাটা দিচ্ছে।
বাড়ি বাড়িতে জানে তারা পিস।
এই পেঁয়াজের লঙ্কাটা দিও দাদাকে।
হুম, রুটি ছাড়বো না, রুটিটা ছাড়বো না।
ছাড়বো ছাড়বো কেন? গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দাঁড়াও সাড়ে নটা। কাল রাতে খাওয়া দাওয়া করার পর আর কারো শরীরে এনার্জি ছিল না, এত নাচ টাচ হয়েছে, গা হাত পা সবার ব্যথা। তারপর ধরো রীতিমতো জার্নিং হয়েছে, অনেকটা রাস্তা ছিল, ধরো তারাপীঠ থেকে santiniketan আসতে অনেকটা রাস্তা ছিল, যার জন্য সবার শরীর ভীষণ টায়ার্ড ছিল। এই জন্য নাচানাচি করার পর, খাওয়া দাওয়া করার পর কেউ কারো মতো ছিল না, সবাই জাস্ট বিছানায় পড়েছে আর একদম বেহুশ, এরকম একটা ব্যাপার। তো সুইমিং পুলে সে ড্রেসগুলো দেখো এই গ্রিলের মধ্যে মেলে দিলাম, মানে এগুলো সেই ভেজাই ছিল আর শুকায়নি, তো এখন বেশ ভালো রোদ দেখতে পাচ্ছি, দিয়ে দিলাম। তো বাড়িতে গিয়ে তো সব তো কাচাকুচো করতেই হবে।
খুব রোদ, মানে বাইরে বেরোনোই যাচ্ছে না, এতটা রোদের তাপ। তো কালকে যেহেতু ভিডিওটা শেষ করতে পারিনি, তাই এখন তোমাদের সামনে আসলাম, ঠিক আছে? যতটা পেরেছি হ্যাঁ, santiniketan এর baul gaan, কাঠের জালের খাসির মাংস, লাল লাল ঝাল ঝাল খাসির মাংস, খুব মজা করেছি কালকে রাতটা, ভীষণ মজা করেছি। তো সব কিছুই তোমার সাথে শেয়ার করেছি যতটা সম্ভব হয়েছে। আর এটা হচ্ছে রিসেপশান, এখানে এই যে অফিস টাইপের ছোট্টখাট্ট, ঢুকতেই বারান্দার মধ্যে যদি কেউ বুক করতে চায়, আসতে চায়, তাহলে এখানে যোগাযোগ করে। তো ঠিক আছে, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay, bye bye, tata.